আমার ব্যক্তিগত মতামত জিজ্ঞাসা করেন তাহলে বলবো আলোচনা হওয়া দরকার পুলিশ আমাদের সামাজিক বন্ধু পুলিশের ফ্যামিলি তুলে স্ত্রী তুলে মা তুলে যেভাবে পর্যন্ত ভাষায় আক্রমণ করেছে অনুপত মন্ডলে এতক্ষণ জেলে থাকা দরকার যে অনুপতা মন্ডল যে প্রাণী জেলের ভাত খেয়ে নিজেকে শুকাতে পারলো না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে কে পর্যত ভাষায় আক্রমণ করলেন সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথমেই এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি দেওয়া হবে তাকে নিয়ে আসবো সেই অনুব্রত মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এটাকে কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিদ্ধারা সরে রেখেছিল বলে তারপরে কোপ সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিট ডাটা সোজা রাখে কজনের উপরে কোপ এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের এত বড় গালাগালি দিল পুলিশদের অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নামতে দেখেছেন আপনারা দেখেননি কেন ডাক্তারের উপরে আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে টিচারের উপরে আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে আর একটা পুলিশের উপরে আক্রমণ হলো সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামলো না পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরূপ চিন্তা তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে থাকবে নাকি সেটা এখন দেখার বিষয় অনেক কথা বলেছিলেন মমতা ব্যানার্জি সম্পর্কে যখন তিনি সিপিএম এ ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন বাস্তবের সাথে কি হয়েছে আর উনি ওনার যে চ্যালেঞ্জ আমি মমতা ব্যানার্জির সাথে আমার চ্যালেঞ্জ কিন্তু পুরীদের কথা আমি দিই না

তিনি বন্ধ রেখেছেন কোন মতেই আমরা আমাদের রাজ্যটা বুঝতে দেব না গরিব মানুষকে শোষণ করতে দেব না সুকান্ত মজুমদার কখন কি বলে উনি জানেন না কদিন আগে উনি বলছিলেন আর কাজলের ঝামেলা নিয়ে উনি কেস্টের পক্ষে আছেন আবার দু দিন আগে উনার প্রেস করে শুনলাম

এই আমাদের সেনাদের বীরত্ব নিয়ে যে রিজুলেশান এসেছে সে ওপরে বলছে বলতে বলতে চারজন বিধায়কের কথা উল্লেখ করছিলেন সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কে কি বলছে সেই বিষয় ভিতরে অত আলোচনা সব হবে না এই ধরনের অনেকটা মন্তব্য করেছে আজকে যখন লিটার অফ অপোজিশনের বিরুদ্ধে স্বধিকার ভঙ্গে নোটিশ এসে এসেছে সেই সময় অপোজিশন চেফ হুইট এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এটা তো আমাদের মানে উনি ওনার পক্ষ থেকে বলছেন তাদের নেতা যখন এটা বাইরে বলেছে তাহলে এখানে চর্চা হবে কেন এই নিয়ে একটা আলোচনা তর্ক বিতর্ক হচ্ছিল অনেক চিৎকার চাচামেচি হচ্ছিল স্পিকার স্যার কি বলছিলেন বা শঙ্কর বাবু কি বলছিলেন সেটা আর শোনা যায়নি আমি শুধু একা শুনতে পাইনি এরকম ব্যাপার নয় যারা বিধানসভার মধ্যে রিপোর্টার সেকশনে যারা জব করছেন তাদেরও দেখবেন খোঁজ নিয়ে তারাও বুঝতে পারেনি যে কি চিৎকার চাচামেচির মধ্যে কি কি কথা হয়েছে অনুপত মণ্ডলে এই যে আলোচনা আমার ব্যক্তিগত মতমতে জিজ্ঞাসা করেন তাহলে বলবো আলোচনা হওয়া দরকার পুলিশ আমাদের সামাজিক বন্ধু পুলিশের ফ্যামিলি তুলে স্ত্রী তুলে মা তুই যেভাবে করজতো ভাষায় আক্রমণ করেছে অনুপত মণ্ডলে এত জেলে থাকা দরকার যে অনুপত মন্ডল যে প্রাণী টিয়ার জেলার ভাগকে নিজে সূত্রে বাঁধলো না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে পর্যত ভাষায় আক্রমণ করলে সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিলো যে মমতা ব্যানার্জি অনুমতা মণ্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি দেওয়া হবে তাকে নিয়ে আসবো সেই অনুব্রত মণ্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এটাকে কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিদ্ধারা সরে রেখেছিল বলে তারপরে কপ আসছে সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিট ডাটা সোজা রেখে কজনের উপরে কপ এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের এত বড় গালাগালি দিল পুলিশদের অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নামতে দেখেছেন আপনারা দেখেননি কেন ডাক্তারের উপরে আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে টিচারের উপরে আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে আর একটা পুলিশের উপরে আক্রমণ হলো সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামলো না পুলিশের নিরাপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুপ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে আজকে একজন সিদ্ধারা সোনা রেখেছিল বলে তারপরে কোপ আসছে সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিদ্ধারা সোজা রেখে কজনের উপরে কোপ না এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য অমতে এত বড় গালা গালি দিয়ে অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নাapte দেখেছেন আপনি না দেখেননি কেন ডক্টরের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেবে প্রতিবাদ করে। টিচারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় প্রতিবাদ করে আর একটা পুলিশের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নাম더라 পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুদ্ধ জিদ ভাব না তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে পুলিশদেরকেও তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে কিছু হবে না রিপোর্ট টি করলে ঘোড়ার ডিম হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে ক্রিমিনাল বলেছে সে বাইরে বাড়িয়ে ঘুরছে বড় বড় নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যান কমিশনের দেওয়া সার্টিফিকেটে এখন জেলের ভাত খাচ্ছে না palindrome এখন কত কমিশন আসলো গলে পশ্চিম বাংলাতে ওই তিন এখন সমালোচনা হচ্ছে বিজেপি মামার মনে হয় বিজেপি পাটানছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমরা ভাববো কিছু একটা হবে রিপোর্ট চাইবে ঘোড়ার টিম আছে ওয়ান ক্যামেরা বলছি ওয়ান ক্যামেরা বলছি রিপোর্ট নিয়ে অনুপম মণ্ডলের এটা পোষা মিলাতে পারবে না কারণ এই মণ্ডুপদ মণ্ডলে নেত্রী সাথে তিন যে নেত্রী তার সাথে বিজেপির সুসম্পর্ক আছে

দেখুন কি হয়েছে বিস্তারিত আমি জানিনি তবে একটা কথাই আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না সাথে সাথে প্রশাসনের উদ্দেশ্য এটা বলবো যে অবৈধ ভাবেও যেতে পারে বসবাস করে তারা